এই মা বোনেরা ভালো করে শুনে নাও স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয় মেয়েরা অনেকে বোঝে না খালি তাবিজ করতে ছোট তাবিজ করতে বোকা কথা খালি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বাদিস ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বাদিস ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বাদিসের উপরে বিছায় দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের মাতাকে কুমাই ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না শুধু তাই নয় এই মা বোনেরা ভালো করে শুনে নাও আল্লাহর নবী বলেছেন আমি বলি ওই নারী হলো জাহান্নামী এই মা বোনেরা শুনে নিন জীবনে কোনদিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেশতারা সারারাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় বद्दुआ করে শুনে রেখে দিন আল্লাহর নবী বলেছেন শুনে নিন এই মা বোনেরা তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি বলে বলছেন এক আমল হলো ছেলে তুমি তোমার আল্লাহকে খুশি করো দুই নাম্বার হলো নারী তুমি তোমার নবীকে খুশি করো তিন নাম্বার হলো নারী নিজের সতীত্ব বজায় রেখে স্বামী কে খুশি করো তোমার স্বামী যদি নারাজ হয়ে যায় তোমার নামাজ রোজা এবাদত বন্দী কিছুই কবুল হবে না হকের ওপরে তোমার স্বামী যদি কষ্ট পেয়ে যায় তুমি একজন জাহান নামি নারী জাহান্নামী নামি নারী মুক্তি সায় বের মেয়ে পৌ আদিষ্ট বেরেমে পৌ মেয়ে ডাক্তারের এর ভি হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হক এর ওপরে আল্লাহ नाराज হয়ে যাবে এজন্য মা বন্ধুদের বলে যাচ্ছি করো স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে রকম থাকবেন স্বামী প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর محبت ভালোবাসা আল্লাহ বলেছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমা কোরআন এর আয়াত বাবা আল্লাহ সুরাই রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শোন তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দি ভালোবাসা সব সময় থাকে না প্রথম প্রথম ভালোবাসার খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায় আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়ায় পরিণত হয় আল্লাহর কোরআন এই আয়তের তাফসির যদি করি না বাপ কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা দেবেন শুনে রেখে দিন আল্লাহ রসুল বলেছেন স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী হলো জান্নাতি জোরে বলুন তবে এই হাদিসটা আবার সবসময় ব্যবহার করবেন না সবসময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা